যাওয়া নাচের ডিজে বাইনা ভিডিওটি এখনো যারা দেখো নাই তারা দেখে আসো, আর অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবে। চলো তবে শুরু করা যাক আজকের ভিডিও। টুকিটাকে কতবার বলেছি যে কমসে কম ডিজেটা আগে বানতে বলে দিবি, কিন্তু না, ডিজেটা তো বানাই নাই, কোনো ডাল গাড়াগাড়ির কোনো সিস্টেমই নেই। কি করে যাওয়া নাচ হবে? দাঁড়া দেখাচ্ছি। বাড়া কথা কথা যে পালান বলেছে কে জান। মানে যত কিছু করতে হবে সব আমাকে, যত চাপ আমার এই মাথায়, ওদের কোনো নাই। দাঁড়া টুকি তো ঘরলে আগে ঘুরে আসি, দেখি তো কি করছে ওরা। আরে লাগাই কে ফেয়ার লাভলি, চেহারা চমকাই রে গরিয়া, আরে যাও নাচবো শাড়ি পরে, ধুলা উড়াবো কুলিয়ে। হ্যাঁ হ্যাঁ, সব করবি সব করবি। ধুলা কেনে কাদা ফুটান দিবি নাকি? একে তো একটা ডাল সুদ্ধা গাড়ায় নাই, ডিজে সুদ্ধা আসে নাই, মানে কোনো মাথায় চাপ নাই। কোথায় গেল টুকি, কোথায় গেল? কে জান কোথায় গেলছে, আমাকে কোনো বলে যায়, কুলি দিকে বেরানছে মনে হচ্ছে। আর তোর তোর কোনো কাজ নাই। হ্যাঁ, এখন পুরো মেকআপলেস, এখন ডিজে আসে নাই, যা ডাল গাড়ায় নাই, আর যাওয়া পরব কি করে হবে?
কি হইলো গে ছুটকি, পুরা চিল্লাছিস যে?
কি হলো মানে? তোদের মাথায় মানে কোনো চাপ নাই। হ্যাঁ, এখনো ডিজে আসে নাই, ডাল গাড়ায় নাই, যা দেখবি অন্য কুলির ছেলেগুলো এখন পুরো নাচছে, আর আমাদের কোনো ব্যবস্থা হয় নাই। চ চ চ, আগে ডিজে ওয়ালাকে বলবো যে ফট করে ডিজেটা বাজাতে স্টার্ট কর, তারপর ডাল গাড়ার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, আমিও যাবো তোদের সাথে, চ চ। না না, তোকে আর যেতে হবে না, তুই মেকআপটা আগে পুরাইলে তারপরে যত লোক আছে, মায়া লোক আছে, বিটি ছেলে আছে, সবকে বলে দিবি, বল রেডি হ, আমরা ডিজেটা করে আসছি। ঠিক আছে, যা যা। জানিস লে লেবু, আজকে দাওয়া নাচবো তে। হ্যাঁ তো আমি কি করবো? আনটা থালিটা পলে নাচবি যা।
有人，
তোর কি হয়েছে আজকে? বল না, ফুলা লাগিয়ে আছি সকাল থেকে। লাগে থাকবো না বল, তাহলে নুনা দালা তিন দিন ধরে আমাদেরকে ক্লাব ঘরে ঢুকতে দেয় নাই। আমরা যদি আগে জানতি যে তোমরা গিলা ভালো আছে তো থলে মতল ভাজা কিনে খাতি, কিন্তু তাহলে আমাদেরকে সেইটার জন্য আর ক্লাব ঘরটায় ঢুকতে দেয় নাই। হ্যাঁ, এইটা কিন্তু তুই ঠিকই বলেছিস, কমসে কম তাহলে ক্লাব ঘরটা ঢুকতে দে নাই, দিতে গেলে থিতে দিবি তো নাই তবু।
করে লেবু আর পুচু কি করছিস তোরা বসে বসে? তোদেরকে বলেছি না ডিজে গিলে আগে লেগে কোনো বাঁধিয়ে দিবি।
হাত দিতে বাঁধা নুনালা আমাদেরকে ক্লাব ঘরটা ঢুকতে দেয় নাই, আর ন দিতে গেলে থিতে দিবে।
কেন রে, কি হয়েছে আবার?
কি আর হবে, দুটা টঙ্গা একটুকু তেপতা তেপতা ছিল, তো ক্লাব ঘরটার কোনটায় ফেলা ছিল, তো আমরা মনে করলে এলে ভাঙা টঙ্গা বটে, মতল ভাজাকে এখন বিকে দিয়ে মতল ভাজা কিনে খাই গেলতি, আর সেইটার দিন দিয়ে আমাদেরকে ওয়ালা ক্লাব ঘরটায় ঢুকতে দেয় নাই।
ও এই ব্যাপার, চ তো চ দেখি এখন ওরা ডিজে গিলা বাঁধলো না, কি করছে ওরা দেখি ক্লাব করে। চল তো চল।
ঠিক আছে তো তো লে রে নুনা, জলদি করে ডিজে লা গাড়িতে লাদা।
হ্যাঁ রে ওইটাই তো করছি, জলদি ডিজে লাদাবার চেষ্টাই তো আছি না।
কেন না জানিস না, একে তো লেট হয়ে গেছে, আরো যদি লেট করি না তো মায়া লোক বিটি ছেলের গাইল বটে, একশো এক গাইল পাবিস।
তো তোরা গাইল পাবিস না, তোরা গাইল খেতে খুঁজছিস। তোদেরকে কি বলেছি যে সকালে ডিজে গিলে যে বাঁধে কোনো হালকা সাউন্ড বাজাবি, কিন্তু না তোরা এখনো লেগিস নাই।
কি আর বলবো টুকি, এই নুনা দাকে খেচড়াই খেচড়াই উঠাইলো মানে ঘুমায় উঠাই দিলালে নটার কম সালা ঘুমায় উঠে না জানিস, এতনা বড় গাধা ঘুমা ছেলা বটে। তো ওই জন্য দেরি হয়ে গেল, কি আর করবো, যাচ্ছি যাচ্ছি এখনই ফট করে নিয়ে ডিজেল বাঁধিয়ে দিয়েছি।
আর হ্যাঁ রে চড়কা, তোরা লেবুকে আর পচুকে কেনে ভিনে নিয়েছি, ওরা বলছে আমাদেরকে ক্লাব ঘরটা ঢুকতেই দেয় নাই, আর তো কি করে ডিজে বাজাবো?
ও শালাটাকে ডিজে যদি বাজাতে দিই না তো মনে হয় যে ডিজে গুলাও বিকে দিবে, কোনো গ্যারান্টি আছে? দুটো চোঙা বিকে দিয়েছে সেদিন জানিস।
দেখ ওরা ওই খারাপ ফাটাফাটি চোঙা ভাইবে কোনো বিকিয়ে দিয়েছে, তো কি করবিস বল?
হ্যাঁ, এর আগে যদি ডিজে বাজাতে দিই আর যদি একটা বক্স না বাজে তো কোনো গ্যারান্টি আছে? এরা একটা বক্সকে বিকেও দিতে পারে তো এরা।
হ্যাঁ তো ঠিক আছে, তোরা নাই মেশাবি তো নাই মেশাবি, এই যা তোরা ডিজেল ফট করে বাঁধবি যা, আর লেবু আর পচুকে আমরা অন্য কাজ দিব।
কি কাজ টুকি দিবি, কি কাজ বলবো আমরা?
তোদেরকে সামনে কোনো বড় কাজ করতে হবে নাই, তোরা শুধু একটা করম ডাল এনে দিবি। আর নালে দেখেছি না ওই বাঁধ গোড়াটার ওপরটায় যে কদম গাছটা আছে, এই কদম ডাল একটা এনে দিলেও চলবে।
না না, ওই কদম গাছটা ডাল আনতে দেবো না আমরা। এই বুলিটি দমে লোক দে, দুটি কদম কুলান দিলি একদিন না তো দমে লোক দিতে ছিল, ওই বুলিটি গাছটা দেবো নাই।
হ্যাঁ তো তোরা যথাল্লা পারবি যা, একটা ডাল জোগাড় করে নিয়ে আসবি।
টেনশন লিত না তোলা, এই লেবু আর পচু যথা দেখবে টেনশন লিত না, তোদের ডাল দরকার না, অটোমেটিক ডাল চলে আসবে, আমরা নিয়ে আসছি এখনই।
আর চরে চ জলদি তোরা যে ডিজেটা বাজা, আমরা তোকে যাওয়া তাওয়া গিলা বাইর করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ রে লেবু, ফট করে তো বলে দিলি আমরা ডাল নিয়ে আসবো, গাছ চড়তে জানিস? গাছ চড়তে পারবিস তুই? আরে আমি গাছ চড়তে নাই জানি তো কি হলো, তুই তো জানি, তুই তো হিসাবে গুলগুলাইলে। পালা ভাই, আমি তো ঘুমাই, তাহলে আমরা বালির কুল গাছটাতে গেছিলি আর এমন গিলেছিলি না দুটি দাঁত ভেঙে গেছে আগে দিয়ে, আমি আর গাছ চড়বো নাই। তো বললি তখন তখন তো ডাল তো লেগে দিতে হবে, এবার কোথায় পাবি ডাল? আরে লেবু, ডাল কে মতলব না, তুই টেনশন লিস না, থবলে লম্বা বড় ডাল লেগে দেবো একটি আমরা। আরে ভাই লম্বা বড় ডাল, কি ডাল বলছিল ভাই যে দমে লম্বা? এই তালা তুই এটাও জানিস নাই, হলকা দাদুর বাত ধুল্লা কত বড় বড় আছে, একটি বাত লেগে দিলে বাত হয়ে গেল দেওয়াদের। আরে গোলু মুহা, বাথের কোনো কলম ডাল বানাই? এই থালা তুই পাগল কে পাগলে বটি। থপ বানাই, এ থবাই যখন দেওয়ান আছে খালি পলে দেওয়ান আছে, কিন্তু এখন দেখবি নেলো পলে দেওয়ান আছে তো ভাই, ওই রকম করতে তো বাত ঢালো যাবে, তো তো একটি বাদ লেগে দিব। ঠিক আছে, তুমি বলছি তখন তো হুলকা দাদুলি একটি বাদ তুলি করে লেগে দিব। লে রে নুনা, জলদি করে বাঁধ রে, নাইলে মায়া লোক বটে, গাল দিয়ে মরাবে। একে তো আমরা দেরি এসেছি, দেখছি না ইয়ারা যাওয়া টাওয়া একদম সব রেডি করে রেখে দিয়েছে। জলদি বান, জলদি বান।
সে রাখলেই কি করবি, তা তো দেখছি না, এত না স্পিডে বাঁধে দিলি, ডিজে লাইট তো এখন দিতে হবে না।
আর তোর ডিজে লাইট এখন বহুত দেরি আছে রাত হতে, যখন কোনো সময় ফাঁকা পাবো তখন বাঁধিয়ে দিব। লে লে, এখন জলদি করে ডিজে গান টান বাজা, নাইলে রাগি যাবে এখন। কি রে চরকা, তোদের কি এখনো ডিজে বাঁধা বাঁধি রেডি হলো না নাকি? তোদেরকে কতদিন আগে বলে দিয়েছি যে জলদি সেট লাইন এখনো বাঁধিয়ে দিবি, কিন্তু না, তোরা কোনো কথা তো শুনবি নাই। আরে একটু কি টেনশন মত লো, হো গয়া ডিজে বাঁধা বাঁধি, अभी डीजे बाजेगा, टेंशन नहीं लेना। হয়েছে হয়েছে, বহুত ভাষণ মারিছি, আর ভাষণ মারতে হবে না, জলদি কর জলদি কর। আর লেবু রাখো কতক্ষণ বলেছি যে জলদি করম ডালটা নিয়ে আসবি, কিন্তু না, ওরা তো এখনো দেখা পাচ্ছি না, ওদের কথা পালালে ওরা। আই তো তোকে দিদি টেনশন মত লো, লেকে আ গয়া দাল, এই এ লেবু পচুকা কামাল। এইটি আবার কি ডাল নিয়ে আলি রে? এইটি তো একদম বাঁশ ঝাটির মতন দেখাচ্ছে, না পালা না কোনো। আহ কি বুঝবি তোলা, পালা ছিল, আটতে আটতে একটি ছাগলে খাইয়ে গেল, তো আমরা কি করবো, ভোকে দিল দিয়ে দিলি। লে লে, এটি কাজ হয়ে যাবে তোদের। ওই জন্য নুনারা তোদেরকে দেখতে পারে নাই। এইটি তোদের হলো করম ডাল, হ্যাঁ? খালি মাথা খারাপ করছে, চল ফাট এখান থেকে ফাট। ও তবে আমদেরকে আর তোলা দেওয়া নাই, তুই মেথাবি নাই নাকি? না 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 না, তোদেরকে মেশাবো নাই। দেখ, আমদেরকে যদি মেথাই না তো হেভি সুন্দর একটি গান বলে দিব, দেওয়াল গান। <laughs> তোরা বলবি আর করম গান রে, চল চল এখান থেকে যা, তো মজা করিস না, তোদেরকে মেশাবো না আমরা। মেথাবি নাই তো, ঠিক আছে, এটা কিন্তু ভালো হচ্ছে নাই। হ্যাঁ হ্যাঁ, যা যা, যা পারবি করে নিবি যা। ঠিক আছে দাদা, আমরা তুললি, দেখতে পাবি তোলা মজাটা। এ বছর মানে সকালে খালি মাথা খারাপ করে মারলো, সেট বালায়ও মাথা খারাপ, ইয়ারায়ও মাথা খারাপ, কি লিবি জ্বালা। কই নুনিরা, সব রেডি তো? লে লে লে, হাঁ দেখে করম ডাল একটা এনে দিনছিলে, এটা গাড় আর চালা, নাচ স্টার্ট কর। হ্যাঁ কাকিমা, তোমাদেরই অপেক্ষা করতেছিলি। ঠিক আছে দাও ওইটা গাড়ি এখন, এবারে আমরা স্টার্ট করব। হ্যাঁ লে লেবু, আমদেল কি থালা মেথাইলো নাই বল, আমদেল কি দুজনকে ভিনাইন দিল। তোর দন্দি তো থালা মেথাইলো নাই, তখন বলছি বাঁধ ধাতে নিয়ে দেবো, বাঁধের থবলে লম্বা কলম ডাল ভালো হবে, লে বলে বুঝ। তবে এবারে কি করবি? আমলা চলবো না, প্রতিশোধ নিয়ে চলবো। এ বহুত বড় বড় ভাষণ মারছে, আমলা কোনো জানি নাই, আমলা কোনো নাই ডালা, দেখা দি মজা দেওয়া দেলকো, চল আমার সাথে। কথা দাবি বল আগে তবেই দেবো, নাইলে তোর সঙ্গে দেবো নাইলে বাপ, তুই থালা ডাং খাবি বলে। আরে দেখ, ওয়াল এখন পুরা গানে নাচছে, ওয়ালকে নাচতে দে, তোল আমলা আমদের পাঠা ছাগলটা খুলে নিয়ে আসবো। আর ওয়াল যখনই নাই নাচবে পালাবে সবাই, তখনই থোপ থালা দাওয়া খাওয়াই ফুলান দিব ওদের। আরে থালা ধলা পড়লি না তো একটা ডাঙো ভুলে পড়বে না, জানে নিবি। আর আমদেলকে দেখতে পাইলো আর জানতে পাইলো তুই তো না। ঠিক আছে তো তো দেখতি রে ভাই, আমার দলদত্ত পাতা মানবে না, একে বলে থোপ দেওয়া ফুলান দিবে ওদের। হ্যাঁ রে ভাই, পালবেক পালবেক, কবদে থালা ঘলে খাইতে দিবি না তো কি করবে, লাখ কথার মতন খাবে কেন? কে বলতে খাইতে দিবি না? আমি যত লুচি খাই ততই আগো খাওয়াই, কি মনে করলি তুই? হ্যাঁ, তবু ওই মানবেক না। চল চল, ইয়াকে নিয়ে তল ফট করে লে লে, তোলে পুত মানাবো তুই ধর ভালো করে আর তল। দেখলে পুচু ভালো করে দেখ তো, তোর দিক কেউ আছে নাকি? কেউ নাই কি, কেউ নাই কে? হুম, তাহলে কেউ নাই কি? আগে দিকে ভালো বুলা তো থালা তে বটে বটে কেমন নাক দেখতে। হুম, তাহলে বুলা তাকে লাগিতে রাখা থলো আমরা ছাড়িয়ে দিব। তোর ছাগলটা থান না তুই, আমি দেখে নিব। ডালে দুদলা দা আলামে কতি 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 ঘাত খেয়ে তুই যা।
有人。
এই এই কে বটি? হুইস হুইস, হাড়িক হাড়িক হাড়িক, এলো জলদি আইলো, তোমাদের হাঁ দেখে ফুরাইলো ফুরাইলো সব যাওয়া ফুরাইলো ছাগলে খাইয়া।
ও লেবু আর পচু, তোরা তোরা ছাগল ছেড়েছি, দাঁড়া দাঁড়া, দেখাচ্ছে মজাটা তোদের কাজকে। ইয়ারাকে ধরে উত্তম ধলাই না দিলে এরা মানবে নাই, সব দিল এরা যাওয়া গিলাকে খাওয়াই। দাঁড়া, দেখাচ্ছি আজকে, এরাকে ছাড়বারই নাই। আর পাঠা ছাগলটা তো এরাকে দিবারই নাই। পালা লে লেবু পালা, থালা উত্তম ধলাই খাবার নাই খেলে ভাই, আমি পালাই পালাই। তো দেখতেই পেলে বন্ধুরা, লেবুরা কেমন অবস্থা করে দিল আমাদের যাওয়ার। তো এই যাওয়া নাচের ভিডিওটি আমরা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবে।